লাউ আর উচ্ছে দিয়ে বিউলির ডাল বানাবো। আর বিউলির ডাল যেমন ঠান্ডা, লাউও সেরকম ঠান্ডা। এই গরমে এইরকম ডাল খাওয়া শরীরের পক্ষে ভীষণ ভালো। তার জন্য আমি উচ্ছেটা ভেজে নিচ্ছি। আর লাউ আর বিউলির ডাল তো আমার সেদ্ধ করে রাখা হয়েই গেছে। আর এবার তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর একটু রাঁধুনি আর সর্ষে, কালো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া ভাজা ভাজা করে নিলাম। নিয়ে তার মধ্যে একটু আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে আর একটু নাড়িয়ে নিয়ে আমি সেদ্ধ ডালটা ওর মধ্যে ঢেলে দেবো, যেটা আমি ভিডিও করিনি। ডালটা ঢেলে একটু হলুদ দিয়ে দিয়েছি, দেখো, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে এর মধ্যে সামান্য নুন মিষ্টি দিয়ে রাখবো। আর ভেজে রেখেছিলাম যে উচ্ছেটা, সেই উচ্ছেটাও দিয়ে দিলাম। দেখো আমি একটু মিষ্টিও দিয়ে দিয়েছি, কেন তিতোর ডালে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। বিউলির ডাল এমনিই ঠান্ডা, লাউ পড়েছে সেটা আরও ঠান্ডা হয়ে গেছে। আর উচ্ছে তো খাওয়া এই গরমের দিনে খুবই ভালো, তিতোটা খাওয়া। দেখো আমার ডাল একেবারে রেডি হয়ে গেছে, লাউ উচ্ছে দিয়ে বিউলির ডাল। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও কিন্তু আমাকে। চলো টাটা।